2025 সালে এসে তোমার কি web development শেখা উচিত? আর যদি web development শিখেই ফেলো, তাইলে আজ থেকে 10, 15 বা 20 বছর পরেও কি এটার ডিমান্ড থাকবে? তো এইটা যদি হয় তোমার মনের ভিতরে থাকা কুটুস কুটুস মার্কার প্রশ্ন, তাইলে এই রিলেটেড বিস্তারিত আলোচনা করব আমি এই ভিডিওতে। আর বিস্তারিত আলোচনা করার আগে তুমি যদি কোনো কারণে সিদ্ধান্ত নিয়ে থাকো যে না, তুমি একজন সিরিয়াসলি web development শিখবা, তাহলে ডিসেম্বরের 24 তারিখের মধ্যে মাস্ট এনরোল করে ফেলবা programming হিরোর web development শিখে জব বা ইন্টার্ন পাওয়ার মিশনে। তো এইবার আসা যাক, আমরা যদি প্রাথমিকভাবে চিন্তা করি যে আজকের দিনে web development যদি শিখি, আজ থেকে 10, 15 বা 20 বছর পরেও এটার কি ডিমান্ড থাকবে? এইটা বোঝার জন্য তুমি জাস্ট সিম্পল একটা গুগলে সার্চ মেরে দাও। জাস্ট গিয়ে লেখো how many web developers are there in the world. তাহলে তুমি সিম্পল ভাবে একটা রেজাল্ট পেয়ে যাবা যে 2023 সালের রিপোর্ট অনুসারে দুনিয়াতে 27.7 মিলিয়ন web developer আছে। এবং লাস্ট কয়েক বছরের ডাটা যদি তুমি অ্যানালাইসিস করো, তাহলে দেখবা প্রত্যেক বছরে 1.1 মিলিয়ন web developer দুনিয়াতে যুক্ত হচ্ছে এবং এর চাইতেও বেশি হারে নেক্সট বছরগুলাতে এই ওয়েব ডেভেলপমেন্টের সংখ্যা বাড়তে থাকবে। এবং সেই কারণে ওরা দেখতেছে 2031 সাল পর্যন্ত 23% ওয়েব ডেভেলপারের সংখ্যা বাড়বে, অর্থাৎ আরো 6-7 মিলিয়ন web developer মিনিমাম দরকার পড়বে সারা দুনিয়াতে। এবং অন্য আরেকটা স্টাডিতে দেখা যাচ্ছে যে নেক্সট 10 বছর পরে ওয়েব ডেভেলপারের সংখ্যা দ্বিগুণও হয়ে যাইতে পারে। অর্থাৎ ওয়েব ডেভেলপারের ডিমান্ডটা দিনকে দিন কমবে না, বরং আরো দ্বিগুণ হারে বাড়তে থাকবে। একটু যদি তুমি নিজেও চিন্তা করো যে ওয়েব ডেভেলপারের সংখ্যা আসলে কেন বাড়বে, তার প্রাথমিক দুইটা কারণ আছে। প্রথম কারণ হচ্ছে যে দুনিয়া ইন্টারনেট ছাড়া চলবে না, আর ইন্টারনেট যদি ইউজ করতে হয় সেই ইন্টারনেটের একটা বড় অংশ ইউজ করতে হবে ওয়েবসাইটের মাধ্যমে। তুমি যদি ব্যাংকে যাও, অফিস আদালতে যাও, তুমি যদি হাসপাতালে যাও বা যে কোনো একটা প্রফেশনাল কাজ করতে যাও, এমনকি পড়াশোনা, স্টাডি, প্র্যাকটিস, coding করতে চাও, তোমার ম্যাক্সিমাম কাজ হবে ল্যাপটপ বা কম্পিউটারে। মোবাইল ফোনে তুমি হয়তো বিনোদনের কাজগুলো করবা, বাট অ্যাকচুয়াল প্রফেশনাল বা প্রোডাক্টিভিটির কাজগুলো করবা হচ্ছে ল্যাপটপ বা কম্পিউটারে। আর ল্যাপটপ বা কম্পিউটারে তুমি যখন ইন্টারনেট ইউজ করবা, ডেফিনেটলি তুমি ওয়েবসাইট ইউজ করবা। এবং ইন্টারনেটের পেনিট্রেশন এখনো ডেভেলপ কান্ট্রিতে পুরোপুরি হয় নাই। বাংলাদেশের মতো দেশে যত জায়গায় ইন্টারনেট ইউজ করা যায়, ওয়েবসাইট ইউজ করা যায়, তার 10 ভাগও আমরা এখন ইউজ করতে পারি নাই। বাংলাদেশের মতো এশিয়ার আরো অনেক অনেক কান্ট্রি আছে, সাউথ আমেরিকার অনেক কান্ট্রি আছে, আফ্রিকান প্রচুর কান্ট্রি আছে যেখানে আসলে ইন্টারনেট এখনো পৌঁছায় নাই এবং নেক্সট কয়েক বছর এটা পৌঁছাইতে পৌঁছাইতে ওয়েব ডেভেলপারের সংখ্যা সিগনিফিকেন্টলি বাড়বে। নাম্বার 2 একটা কনসার্ন অনেকের মধ্যে চলে আসে, আচ্ছা এআই চলে আসার কারণে মনে হয় আর ওয়েব ডেভেলপারের দরকার পড়বে না। ঘটনা কিন্তু একেবারেই সত্যি না। এই আসার কারণে শুধু web development না, দুনিয়ার ম্যাক্সিমাম সেক্টরই কিছু না কিছু ইম্প্যাক্টেড হবে। তবে এই ইম্প্যাক্টটা হবে ম্যাক্সিমাম হচ্ছে প্রোডাক্টিভিটির দিক থেকে।
আগে আমরা ডেভেলপ করতে যতটুকু সময় লাগতো, এখন ডেভেলপ করতে আমাদের কম সময় লাগবে। তবে আগে আমরা যতটুকু সিম্পল ওয়েবসাইট বানাইতাম, সামনে আমাদের ওয়েবসাইট আরো বেশি কমপ্লেক্স হবে, আরো বেশি ফিচার অ্যাড হবে এবং আরো অনেক বেশি ডাইভার্সিফাইড, পার্সোনালাইজড হবে। হয়তো আমরা 3D ফিচারগুলো নিয়ে আসবো, অগমেন্টেড রিয়ালিটি বা ব্লক চেইন, এরকম ডিসেন্ট্রালাইজ অনেক কিছু নিয়ে আসার কারণে কাজের ভলিউমটা সিগনিফিকেন্টলি বাড়বে। সো এআই আমাদের যে প্রোডাক্টিভিটি দেবে, সেই প্রোডাক্টিভিটি দিয়েও আমাদের কাজের ভলিউমটাকে কভার করতে পারবো না, সেই কারণে ডেভেলপারের সংখ্যাটা সিগনিফিকেন্টলি বাড়বে। অর্থাৎ এআই মেজর কোনো সেক্টরকেই নষ্ট করবে না, বরং সব সেক্টরকে সে প্রোডাক্টিভ বানাবে। সেটা ইঞ্জিনিয়ারিং সেক্টর হোক, মেডিকেল সেক্টর হোক, পড়াশোনার সেক্টর হোক, সব জায়গাতে কিন্তু সে একটা পজিটিভ ইম্প্যাক্ট মোস্টলি ফেলাবে। নাম্বার 3 পয়েন্ট আমি একটা এক্সাম্পল দিয়ে বলি। একটা সময় আমার সবচেয়ে প্রিয় জিনিস ছিল হচ্ছে এই ফোন। আমি একদম সকাল বিকাল দুপুর রাত্রে এই ফোনটা ইউজ করতাম। কিছুদিন চলার পরে এই ফোনটা একটু একটু স্লো হয়ে গেছে, আমার আর কাজ চলে না। তখন আমি গিয়ে হয়তো এই ফোনটা আনা শুরু করছি। এটাও খুব ভালো ছিল, অনেকদিন খুব ভালো চলছে। একসময় তার এক চোখ একটু কানা হয়ে গেছে, ক্যামেরা একটা কাজ করে না। তারপর এটা কিছুদিন চালানোর পরে মনে হচ্ছে এটা দিয়ে আর কাজ হবে না, তখন আমি এই ফোনটা ইউজ করা শুরু করছি। এই ফোনটা আমার এখন সকাল বিকাল দিন রাতের সঙ্গী। কিন্তু কিছুদিন পরে হয়তো আমি এই ফোনটাও ইউজ করবো না, তখন হয়তো এরকম একটা গায়েবী ফোন ইউজ করবো যেটা তোমরা কিছু দেখতে পারবে না, কিন্তু এখানে hello, hi, hello, internet, WhatsApp সবকিছুই চলবে। এবং তারও হয়তো 5 বছর পরে আমি এমন একটা ফোন করবো যেটা তোমরা দেখতে পারবে না, হাওয়া মে চলবে আর কি। তো ফ্যাক্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে যুগের প্রয়োজনে জিনিসগুলো চেঞ্জ হতে থাকবে, বাট আমার যে আসল কাজটা সেটা কিন্তু ঠিকই হইতে থাকবে। আমি যে কমিউনিকেট করতে চাই সেটা কিন্তু ঠিকই চলতে থাকবে। আরেকটা এক্সাম্পল দিলে তুমি বুঝতে পারবা, আজ থেকে 15-20 বছর আগেও কিন্তু ফটোগ্রাফার একটা ডিমান্ড ছিল, ভিডিওগ্রাফার একটা ডিমান্ড ছিল। এখন দুনিয়াতে সবার হাতে হাতে স্মার্টফোন চলে আসে, সবাই ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে ভরাই দেওয়ার পরও কিন্তু একজন ভালো ফটোগ্রাফারের সিগনিফিক্যান্ট ডিমান্ড পাওয়া যায়। একদম ভালো ওয়েডিং ফটোগ্রাফারের শিডিউলও এখন ঠিকমতো খুঁজে পাওয়া যায় না। এবং আজ থেকে 10-15 বছর পরেও এআই চলে আসার পরও ভালো ফটোগ্রাফারের ঠিকই ডিমান্ড থাকবে। একইভাবে তুমি যেই সেক্টরে যাও না কেন, টেকনোলজি চেঞ্জ হবে, টুলস চেঞ্জ হবে, কি প্রসেসে মানুষ কাজ করে সেটা চেঞ্জ হবে, কিন্তু তুমি যদি একজন ভালো ডেভেলপার হও সেটার ডিমান্ড কিন্তু আজীবন থাকবে। এই জিনিসটা তুমি যদি ঠিকমতো করে মনের মধ্যে ধারণ করতে পারো, তাহলে ফিউচারে কি হবে না হবে এটা নিয়ে একদম চিন্তা করার দরকার নাই। ঝাঁপায়ে পড়ো, শুরু করে দাও, শিখে ফেলো, তোমার রাস্তা, তোমার কেরিয়ার অটো সেট হয়ে যাবে। নাম্বার 4 যে জিনিসটা আমি বলতে চাই সেটা হচ্ছে web development জাস্ট একটা টেকনোলজিক্যাল ফিল্ডের এন্ট্রির একটা পয়েন্ট। web development দিয়ে তুমি এই ফিল্ডে ঢুকার পরে তুমি এক্স্যাক্টলি front end developer হিসেবেই যে আজীবন বসে থাকতে হবে এমন কোনো কথা নেই। তুমি যদি চাও তাহলে অবশ্যই তুমি ফ্রন্ট এন্ডের টেকনোলজিগুলোকে ইমপ্লিমেন্ট করতে পারো, এই দিকে তুমি আরো অনেক অ্যাডভান্স অ্যাডভান্স জিনিস তুমি অবশ্যই করতে পারো।
আবার তুমি এইটা দিয়ে কোনো একটা কেরিয়ারে ঢুকার পরে তোমার যদি কোনো কারণে কয়েকদিন পরে খায়েশ হয় না আমি একটু ব্যাক এন্ডে দেখবো, তুমি কিন্তু সেই জায়গাটাও ফোকাস করতে পারো। আরও কিছুদিন পরে তোমার যদি খায়েশ হয় যে না আমি back end দেখে বা ফুল স্ট্যাক হবো, সেটাও তুমি হইতে পারো। আরও যদি তোমার খায়েশ হয় না আমি আসলে হয়তো ক্লাউড দেখবো, AWS দেখবো, ডেভঅপস দেখবো, সেটাও তুমি করতে পারো। আবার তোমার যদি হচ্ছে রং চং নিয়ে হচ্ছে এক্সাইটমেন্ট চলে আসে, UI UX এ সুইচ করতে চাও, QA তে সুইচ করতে চাও, সেটা কিন্তু করতে পারো। আবার আমি আরো অনেক ছেলেপেলেদেরকে দেখছি যারা হচ্ছে ওয়েব ডেভেলপার থেকে ঢুকে তারপরে AI developer হয়ে গেছে, গেম ডেভেলপমেন্টের দিকে চলে গেছে, অথবা অন্য কোনো একটা সেক্টরে চলে গেছে। সো web development তুমি যদি আজকে শিখো, তোমাকে যে আজীবন এই ওয়েব ডেভেলপমেন্টের মধ্যেই থাকতে হবে এমন কোনো কথা নাই। কোনো কারণে তুমি যদি সুইচ করতে চাও, অ্যাডাপ্ট করতে চাও বা অন্য কোনো একটা সেক্টরে একটু ডাইভার্ট হইতে চাও, সেই অপরচুনিটি কিন্তু তোমার কাছে থাকবে। কারণ তুমি যখন একটা কোম্পানির ভিতরে কাজ করতে থাকবে, ভালো একজন পারফর্ম করতে থাকবা, তখন ওদের যদি অন্য কোনো একটা সেক্টরে যদি অপরচুনিটি তৈরি হয়, তুমি কিন্তু সেই দিকে চাইলে অবশ্যই সুইচ করতে পারবা। এবং আমার ফাইনাল কথা হচ্ছে, আসলে এখন কি জিনিস চলে, ফিউচারে কি হবে, কি কি চেঞ্জ হবে, AI এসে কি খেয়ে ফেলবে, এগুলা কোনোটাই ম্যাটার করে না। এবং তুমি যদি আজকের দিনে কেরিয়ারের জন্য রাইট সিদ্ধান্ত নিয়ে ফেলো, সেটাও ম্যাটার করবে না যদি তুমি ঠিকমতো করে না শিখো। কারণ তোমার নিজের ভিতরে যদি জিনিস না থাকে, সেটা দিয়ে তুমি যদি ইমপ্লিমেন্ট করতে না পারো, তুমি রাইট কেরিয়ার এক্সপেক্ট করেও তোমাকে কেউ জব বা ইন্টার্ন দেবে না। সো মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে একটা লম্বা সময় হার্ডওয়ার্ক করা, ডেডিকেটেড এফোর্ট দেওয়া, এবং লাইফে যদি কোনো সমস্যা হয়ে থাকে, সেটা পার্সোনাল হোক, ফ্যামিলি হোক, হেলথ রিলেটেড হোক, অথবা একাডেমিক পড়াশোনার প্রেশারও যদি চলে আসে, সেইটাকে হ্যান্ডেল করে তোমার লার্নিংটাকে কন্টিনিউ চালাই যেতে হবে। এবং এটা চালাইতে হবে অতদূর পর্যন্ত যতদূর পর্যন্ত তুমি একটা জব বা ইন্টার্ন না পাও। সেই ডিটারমিনেশন, সেই কমিটমেন্ট এবং সেই মাইন্ডসেট যদি তোমার ভিতরে থাকে, তাইলে তুমি যেই সেক্টরে যাও না কেন সেই সেক্টরেই ভালো করতে পারবা। আর যে কোনো সেক্টরে ভালো করাটা, নিজে নিজে করাটা অনেক অনেক বেশি চ্যালেঞ্জিং হয়ে যায়। এইটা যদি তুমি কোনো একটা গাইডেড এনভায়রনমেন্টে করতে চাও, মেন্টরদের আন্ডারে করতে চাও, ডেইলি 3 বেলা সাপোর্ট পেয়ে করতে চাও, তাহলে ডেফিনেটলি ডিসেম্বরের 24 তারিখের মধ্যে মাস্ট ঝাঁপায় ফেলবা programming হিরোর ওয়েব ডেভেলপার হওয়ার মিশনে। programming হিরোর মতো তো অর্গানাইজড একটা লার্নিং প্ল্যাটফর্ম দুনিয়ার আর কোথাও পাবা না। শুধু শেখাই না, বরং এইটা শেষ করার পরে দেশে এবং দেশের বাইরে জব বা ইন্টার্ন পাওয়ার যেই সাপোর্টটা, guideline টা এবং জব প্লেসমেন্ট ফ্যাসিলিটিসটা দেওয়া হয়, সেটাও তুমি দুনিয়ার কোথাও পাবা না। এই জন্য programming হিরো থেকে অলরেডি বিশ্বের 57টারও বেশি দেশে ছেলেপেলে জব বা ইন্টার্ন পাইছে। সো কষ্ট তুমি করবা, এফোর্ট তুমি দিবা, skill গেইন হবে তোমার, কেরিয়ারটা গড়বে তোমার। চলে আসো programming হিরোর মিশনে।